বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু বড় আপডেট সামনে এলো। শেষমেশ কি তাহলে সেই সর্বোচ্চ প্রভাবশালীর নামটা ফাঁসি করে দিলেন সন্দীপ ঘোষ? দেখুন, এই আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের ভূমিকা, প্রাক্তন প্রিন্সিপাল প্রিন্সিপাল যিনি, তার ভূমিকা কিন্তু প্রথম থেকেই বড়সড় প্রশ্নচিহ্ন ছিল এবং তাকে নিয়ে রাজ্য সরকারের যে গদগদ ব্যাপার, তাকে কলকাতা পুলিশের ডাকতে ভয়, এই সমস্ত কিছু কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছিল। আর এই সন্দীপ ঘোষকে তাকে কিন্তু টানা ছ দিন জেরা করেছিল। আজকে সপ্তম দিনেও সেই সন্দীপ ঘোষকে ডাকা হয়েছিল। কিন্তু এত ডাকা হচ্ছে, এত জেরা হচ্ছে, সিবিআই এখনো কোনো কড়া পদক্ষেপ কেন করছে না? কেন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হচ্ছে না? কেন যে সঞ্জয় রায়কে kolkata police ডেকেছিল, তুলেছিল, সেই সঞ্জয় রায়ের বাইরে আর কাউকে সিবিআই অ্যারেস্ট করতে পারছে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছিল। এবং তার সঙ্গে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দেখা দিচ্ছিল সেটা হচ্ছে, সিবিআই কি সত্যিই তদন্ত করতে পারছে না? সমস্ত তথ্য প্রমাণ নষ্ট হয়ে গেছে এবং সেই জন্য কোনো হাল হদিশ খুঁজে পাচ্ছে না? নাকি এখানেও সেই সেটিংয়ের গল্পটা আছে যে কারণে সিবিআই কোনো কিছুতে প্রসিড করছে না, লোক দেখানো শুধুমাত্র তদন্ত হচ্ছে? এরকম প্রশ্ন যারা করছিলেন তাদের জন্য বলতে পারি, সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু একাধিক একাধিক বড় আপডেট আসছে এবং সেখান থেকে নিশ্চিত সন্দীপ ঘোষ এমন কিছু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে যেখান থেকে এই রাজ্যের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি এবার ধরাশায়ী কি হতে চলেছেন। পরপর পরপর অনেকগুলো ডেভেলপমেন্ট হয়েছে, সব এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো এবং নিশ্চিত করে বলতে পারি প্রতিটি ডেভেলপমেন্টই কিন্তু আপনাদের চমকে দেবে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সন্দীপ ঘোষকে নিয়ে নাম্বার ওয়ান যে চমকটা, নাম্বার ওয়ান যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে যে এতদিন যে সিবিআই তদন্ত করছে তারা কিন্তু অফিসিয়ালি কোথাও মুখ খোলেনি, কিন্তু এবার যা সিবিআই সূত্রে খবর পাওয়া যাচ্ছে সেটা মারাত্মক। দুটি বড় দিক এই তদন্তে উঠে এসেছে এবং সেটা সেটা কিন্তু সন্দীপ ঘোষকে ঘিরেই উঠে এসেছে। কি দুটো বড় দিক? নাম্বার ওয়ান, সন্দীপ ঘোষকে যে প্রশ্নটা নিয়ে সিবিআই বারবার চেপে ধরছিল সেটা হচ্ছে, ঘটনা ঘটার এত পরে কেন পুলিশ রিপোর্ট হয়েছে, কেন তার পরিবারকে জানাতে এত দেরি হয়েছে, সেখানে সন্দীপ ঘোষের কি ভূমিকা ছিল? এবং সবথেকে বড় কথা যেটা আজকে সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে যে এখানে হসপিটাল কর্তৃপক্ষের তরফে কোনো রিপোর্টই করা হয়নি, সেখানে পুলিশ একটা খবর পেয়ে স্বতঃপ্রণোদিত একটা জিডি করেছে এবং তারপর যে এফআইআরটা লজ হয়েছে সেটা ঘটনা ঘটার চোদ্দ ঘন্টা বাদে, এবং সেটাও মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে। সন্দীপ ঘোষের ভূমিকাটা কি ছিল? আর এই প্রসঙ্গেই আপডেট দিতে গিয়ে সিবিআই যেটা জানিয়েছে সেটা রীতিমতো চমকে দেওয়ার মতো এবং রাজনৈতিক ভূমিকম্প ঘটিয়ে দিতে পারে পশ্চিমবঙ্গে। সিবিআই যেটা জানাচ্ছে, সন্দীপ ঘোষ জানিয়েছে জেরাতে যে এখানে একজন প্রভাবশালী, অত্যন্ত প্রভাবশালী সঙ্গে তার কথা হয়েছে এবং তার আপডেটের, তার নির্দেশের জন্যই তাকে অপেক্ষা করতে হয়েছে এবং যে কারণেই পুলিশের রিপোর্টটা তিনি করতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, কে এই প্রভাবশালী? সর্বোচ্চ স্তরের কেউ কি? না হলে এত ক্ষমতা যার আছে, যার ফোনটা না এলে পুলিশের রিপোর্ট অবধি সন্দীপ ঘোষ করে উঠতে পারছে না। এই জায়গাটা কিন্তু একটা একটা বড় আপডেট এসছে। এবং এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসছে সেটা হচ্ছে, আমি বারবারই বলেছি যে এই তদন্তে সরাসরি তথ্য প্রমাণ পাওয়াটা একটু অসুবিধাজনক, কেননা খুনের ঘটনা, ধর্ষণের ঘটনার পাঁচ দিন বাদে সিবিআই হাতে তদন্তভারটা পেয়েছে এবং সেই সময়ে kolkata police নিখুঁত ছকে কি সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করে দিয়েছে, এই অভিযোগটা বারবার উঠছে। ফলে সেই দিক থেকে যদি তদন্তের অগ্রগতি করতে হয়, সিবিআই কিন্তু বেশি কিছু করতে পারবে না এবং বাস্তবেও সেটা দেখা যাচ্ছে। সেই জন্য সিবিআই যে জায়গাটা করছিল, যে জায়গাটা খুঁজছিল, সেটা হচ্ছে এটা ধর্ষণ হয়েছিল এবং সেই ধর্ষণটাই মেন মোটিভ, সেই জন্য খুন করা হয়েছে। ধর্ষণের হাত, যে ধর্ষণকারী বা যারা ধর্ষণকারী তারা ধরা পড়ে যাবে সেই ভয়ে, নাকি খুনটাই প্রাইমারি টার্গেট ছিল এবং একদম নিশ্চিত টার্গেট করে খুন করে দিয়ে সেই মোটিভটা যাতে কেউ ধরতে না পারে সেই জন্য পরবর্তীকালে ধর্ষণটা করা হয়েছে, ধর্ষণটা অ্যাকচুয়াল মোটিভ ছিল না। এই জায়গাটা খুঁজে দেখার চেষ্টা করা হচ্ছে এবং সেখানেও একটা বড় আপডেট আসছে এবং সৌজন্যে সেই সন্দীপ ঘোষ। এই সন্দীপ ঘোষের হাত ধরে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতি চক্র চলছিল আরজি করে এবং যেখানে একাধিক প্রশাসনিক কর্তা, শীর্ষস্তরের আমলা এবং সরকারের একটা বড় অংশ যুক্ত আছে বলে আপডেট আসতে শুরু করেছে। এবং সেই চক্র একদিকে যেরকম ঘুষ চক্র চালাচ্ছিল, অর্থাৎ এই আরজি করের হাত ধরেই কোনো পছন্দের মেডিকেল কলেজে পোস্টিং পেতে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকার ঘুষ ডাক্তারদের কাছ থেকে নেওয়া হচ্ছিল। তাছাড়াও একাধিক একাধিক টেন্ডার দুর্নীতি চলছিল, ওষুধের জাল কারবার চলছিল, সেক্স র্যাকেট চলছিল। এই সমস্ত কিছুর পিছনে কিন্তু সন্দীপ ঘোষের একটা বড় ভূমিকা আছে। আর সেটাই ওই ওই অভাগা মেয়েটি আমাদের জানতে পেরে যায়, আমাদের বোনটি জানতে পেরে যায় এবং সেই জায়গা থেকেই তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়াটা অত্যন্ত জরুরি হয়ে যায়, কেননা তার মতো যারা ভবিষ্যতে বিদ্রোহী হওয়ার চেষ্টা করবে তাদেরকে কড়া সবক শেখানো যাবে। ফলে সিবিআই তদন্ত শুধুমাত্র আরজিকরের ওই মেয়েটির যারা যারা ক্ষতিটা করেছে, যারা সবটা শেষ করে দিয়েছে তাদের ধরা নয়, তার পিছনে যে বৃহত্তর চক্রটা আছে সেই জায়গাটা সেই জায়গাটা বার করাটাই মেন এখন জায়গা চলে এসছে সিবিআই তদন্তের ক্ষেত্রে এবং সেখানে সন্দীপ ঘোষের বয়ান একটা বড় ভূমিকা নিতে যাচ্ছে। এবার ওই এই যে সর্বোচ্চ স্তরের প্রভাবশালী, ডেফিনেটলি এই কথাটা যখন সামনে এসে গেছে তখন সেই দিকে তদন্তের অগ্রগতি নেবে। স্বাস্থ্য ভবনে তো সিবিআই ঢুকছেই, তার থেকেও বড় কোনো জায়গায় সর্বোচ্চ স্তরের প্রভাবশালীর বাড়ি অবধি পৌঁছবে সিবিআই। এখন কিন্তু তদন্তের সেই জায়গাটাই দেখার কথা।
আর এটাতেই কি প্রবল অস্বস্তিতে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ সরকার, nabanna এ যে তৃণমূলের সরকারটা চলেছে তারা? প্রশ্নটা এই কারণে উঠছে কেননা সন্দীপ ঘোষকে নিয়ে তাদের কিন্তু স্টান্স বদল হয়ে যাচ্ছে। আপনাদের নিশ্চিতভাবে খেয়াল আছে যে এই সন্দীপ ঘোষকে যখন সিবিআই জেরা করছে, ঘন্টার পর ঘন্টা জেরা হচ্ছে এবং রাত্রিবেলায় তিনি চোরের মতো কার্যত পিছনের দরজা দিয়ে যাচ্ছেন, আবার সকাল হলেই সিবিআই দপ্তরে চলে আসছেন। সেই জায়গায় সিবিআইয়ের হাত থেকে এই সন্দীপ ঘোষকে বার করে নেওয়ার একটা ছক হচ্ছে। ওই যেভাবে অনুব্রত মণ্ডলকে বাঁচানোর জন্য কোনো এক শিব ঠাকুরের আবির্ভাব হয়েছিল, সেইভাবেই এখানে কলকাতা পুলিশকে দিয়ে সন্দীপ ঘোষকে সিবিআইয়ের হাত থেকে বার করে নেওয়ার ছক হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এক বছর আগে হওয়া দুর্নীতির একটা এফআইআর, সেইটা নিয়ে হঠাৎ করে জেগে উঠেছে nabanna, তাকে কিন্তু সেই ব্যাপারে জেরা করার জন্য ডাকাডাকি হচ্ছে। কিন্তু সেই জায়গা থেকেও যখন সিবিআইয়ের হাত থেকে বার করে আনা গেল না, তখন ওই মৃতার নাম সন্দীপ ঘোষ বলে দিয়েছে। এই অভিযোগে লালবাজার দিয়ে সন্দীপ ঘোষকে তোলার প্ল্যান হলো। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল যে এই যে nabanna এর ছকটা, এই যে তৃণমূল সরকারের ছকটা, এটা কিন্তু সন্দীপ ঘোষ অ্যালাউ করলো না। সে লালবাজারে যেতে পারতো এবং যেটা মনে করা হচ্ছিল যে লালবাজার হোক, kolkata police হোক, এই সন্দীপকে গ্রেপ্তার করবে, দুদিন পিসি করাবে, তারপর জেসিতে রেখে জামাই আদর করবে এবং যাতে সিবিআই তাকে টাচ করতে না পারে সেই ব্যবস্থাটা নিশ্চিত করবে। কিন্তু সেদিকে পা বাড়ালো না সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ সিবিআইয়ের সঙ্গেই কন্টিনিউ করছে। যে মুহূর্তে এই কন্টিনিউশনটা হলো তখনই বোঝা গিয়েছিল যে যে নেক্সাসটা সন্দীপ ঘোষের সঙ্গে ছিল, যাদের হয়ে সন্দীপ ঘোষ কাজ করতো, তাদের সেই নেক্সাসটা সন্দীপ ঘোষ এবার ভাঙতে চাইছে। কেননা বুঝে গেছে সিবিআইয়ের হাত থেকে মুক্তি নেই, যে অপরাধ যে পাপ করেছে সেই হাত থেকে মুক্তি পাবে না। আর তাই দমন পীড়নের জায়গায় না গিয়ে শিব ঠাকুর মণ্ডল মডেল থেকে সরে এসে এবার nabanna এর নতুন ছক শুরু হলো। কি নতুন ছক শুরু হলো? যে সন্দীপ ঘোষকে হাইকোর্ট বলে দিল যে প্রিন্সিপালের পোস্টে রাখা যাবে না, কোনো সমতুল পোস্ট দেওয়া যাবে না, তাকে ছুটিতে পাঠাতে হবে, দীর্ঘকালীন ছুটিতে যাক, কেননা তদন্ত প্রভাবিত হতে পারে। যে সন্দীপ ঘোষের এই প্রাইজ পোস্টিং নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি প্রশ্ন তুলে দিল, সেই সন্দীপ ঘোষকে আজকে আবারও প্রাইজ পোস্টিং দিল mamata banerjee. মমতা ব্যানার্জির সরকার কতখানি নির্লজ্জ বেহায়া একটা সরকার হলে হাইকোর্ট সুপ্রিম কোর্টের এই অবজারভেশনের পরেও, হাইকোর্টের এই নির্দেশের পরেও এরকম বেশ শরমের মতো কাজ করতে পারে। তাহলে কি সন্দীপেই সমস্ত প্রাণভোমরা লুকিয়ে আছে? এইটা মমতা সরকার প্রমাণ করে দিতে চাইছে। অর্থাৎ সন্দীপ ঘোষকে একটা বার্তা দেওয়ার চেষ্টা, তুমি মুখ খুলো না, তুমি তুমি সেই প্রভাবশালীদের নামটা বলো না, এখনো সরকার তোমার পাশে আছে, তোমাকে সর্বতোভাবে বাঁচাবার চেষ্টা করবে, কিন্তু তুমি আর মুখ খুলো না। আজকে যে সন্দীপ ঘোষকে বলা হয়েছিল দীর্ঘকালীন ছুটিতে যাওয়া হোক, তাকে ওই প্রিন্সিপালের সমতুল পোস্ট এসডিও স্পেশাল একটা অফিসার করে স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দেওয়া হলো। সেই নিয়ে তৃণমূলের মূর্খ মুখপাত্ররা আবার বাজার গরম করতে নেমেছে। একটা ওই চ্যাংড়া ছোঁড়া আছে, সে বলেছে নাকি যে একজন সরকারি কর্মচারী, তাকে তো এখনো সাসপেন্ড করেনি, সে তো দোষী প্রমাণিত হয়নি, তাহলে তাকে বসিয়ে বসিয়ে সরকার মাইনে দেবে, সেই জন্য তাকে পাঠানো হচ্ছে। তার কোন সার্ভিসটা রাজ্য সরকার পাচ্ছে, রাজ্যবাসী পাচ্ছে যে তাকে বসিয়ে বসিয়ে মাইনে না দিয়ে তাকে ওই ওই এসডিও করা হলো? কেউ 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 এই জায়গাটা বলতে পারবে? তৃণমূল কংগ্রেস যে গোঁয়ার তুমির যুক্তিটা দেওয়ার চেষ্টা করছে, আসলে গোটা রাজ্যটাকে, গোটা রাজ্যবাসীকে এরা এখন আর বোকা ভাবে না, ওই চার অক্ষরের ভাবে বোধহয়। নিজেদের মতো সবাই অশিক্ষিত, যা বলবে গাধার মতো সবাই সেটাই মুছে দেবে, সবাই ঘাসে মুখ দিয়ে চলে, একমাত্র তৃণমূল সমস্ত কিছু বোঝে। এইসব এসব ছ্যাঁচড়ামি অনেক দেখা হয়ে গেছে, গোটা বাংলাবাসী, গোটা বাঙালি জাতি বুঝে গেছে এরা কি জিনিস। তাই সন্দীপ ঘোষকে আজকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। কেন তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো যেত না? আসলে এটা বার্তা দেওয়ার চেষ্টা। মমতা সরকার এখনো আপ্রাণভাবে সন্দীপ ঘোষকে কিছুতেই বাগে আনতে পারছে না, তার মুখটা বন্ধ করতে পারছে না। সেই জন্য যে দেখো, হাইকোর্ট যাই বলুক, সুপ্রিম কোর্ট যাই প্রশ্ন তুলুক, আমরা তোমার সঙ্গে আছি, তোমাকে বাঁচাবো, সর্বোচ্চ স্তরের আইনজীবী দিয়ে বাঁচাবো, এই লড়াই চলবে, দীর্ঘদিন ধরে চলবে, তোমার গায়ে আঁশটুকু পড়বে না, তোমার পরিবারকে সুরক্ষিত করব, পুলিশ পাহারা চাইলে দিয়ে দেবো, কোনো জনরোষ আছড়ে পড়তে দেবো না, সবটা করবো, শুধু নামগুলো বলো না। আর এই জায়গাটাতেই সব থেকে ক্রিটিক্যাল গেমটা হয়ে গেল। আজকে সিবিআই সন্দীপ ঘোষকে নিয়ে যে কাজটি করলো, আরজিকর তদন্ত নিয়ে যে কাজটি করলো, সেটাকে ঐতিহাসিক বলা যেতে পারে, এক কথায় নজিরবিহীন বলা যেতে পারে। এই সন্দীপ ঘোষ সহ আরও চারজন, মোট পাঁচজনকে নিয়ে শিয়ালদার যে এসিজিএম কোর্ট আছে সেইখানে পৌঁছে গেল। কেন পৌঁছে গেল? অবভিয়াসলি অফিসিয়ালি সিবিআইয়ের তরফ থেকে কিচ্ছু বলা হয়নি, কিন্তু যে সংবাদ মাধ্যম সূত্রে খবর উঠে আসছে, দুটি জায়গা, দুটি কারণ রয়েছে। একটা হচ্ছে গোপন জবানবন্দি, সন্দীপ ঘোষের গোপন জবানবন্দি হবে, এবং তার পাশাপাশি পলিগ্রাফ টেস্ট। এই পলিগ্রাফ টেস্টটা করতে গেলে আপনারা জানেন যে এটা আদালতে গ্রাহ্য হয় না, এই এটা প্রমাণ হিসেবে। কিন্তু যেটা সুবিধা হয় এই পলিগ্রাফ টেস্ট করলে, লাই ডিটেক্টর টেস্ট, কেউ মিথ্যে কথা বলছে কি না এই জায়গাটা গেলে তদন্তের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হয়, এবং সেই পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তখন তদন্তকারী অফিসাররা জোগাড় করতে পারেন। সেই জন্যই এই পলিগ্রাফ টেস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই পলিগ্রাফ টেস্ট করতে গেলে যার উপরে পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে তার কনসার্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। কোনো চাপের মুখে তিনি মাথা নত করছেন কিনা, তিনি নিজস্ব ইচ্ছায় এই পলিগ্রাফ টেস্টে রাজি হচ্ছেন কিনা, এই জায়গাটা অত্যন্ত জরুরি। এবং সেই জন্যই শিয়ালদার এসিজিএমে নিয়ে যাওয়া হয়েছিল সন্দীপ ঘোষ সহ আরও চারজন। কোন চারজন?
শোনা যাচ্ছে যে চারজন এই এই মৃতার সঙ্গে শেষবার ডিনার করেছিল, রাত্রের খাবারটা খেয়েছিল। প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট, এর আগে একজনকে যে ধরা হয়েছে sanjay ray, তার পলিগ্রাফ টেস্টের জন্য চেষ্টা চলছে। এবং আপনাদের গতকালই জানিয়েছি যে এই সঞ্জয় রায়ের হয়ে কোনো আইনজীবী কিন্তু দাঁড়াতে চাইছে না, যে কারণে এই এই পলিগ্রাফ টেস্টে তার কনসার্ন নেওয়ার জায়গাটা, আইনি লড়াইয়ের জায়গাটা থমকে আছে, যেটা হয়তো আগামীকাল ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ sanjay ray, সন্দীপ ঘোষ সহ ছজনের পলিগ্রাফ টেস্ট হচ্ছে একটি তদন্তে। পশ্চিমবঙ্গে যারা অত্যন্ত সিনিয়র জার্নালিস্ট রয়েছে তাদের সঙ্গেও কথা বললাম, তারা অন্তত স্মরণকালে মনে করতে পারছেন না যে পশ্চিমবঙ্গের কোনো তদন্তের জন্য একসঙ্গে ছ ছজনের পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে। অর্থাৎ অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত ক্রুশিয়াল মোমেন্টে দাঁড়িয়ে আছে। এবার এই পলিগ্রাফ টেস্ট হলে যেটা হবে, সন্দীপ ঘোষের বয়ানে একাধিক অসঙ্গতি পাওয়া যাচ্ছে, একাধিক জিনিস সে চাপতে চাইছে, একাধিক জিনিসকে সে ঘোরাতে চাইছে, এইসব অভিযোগগুলো কিন্তু এতদিন উঠে আসছিল। এবার এই পলিগ্রাফ টেস্টটা করলে সেই সমস্ত জিনিসের ক্লিয়ার কাট অ্যান্সার হবে। অর্থাৎ চাপের মুখে সন্দীপ ঘোষ কিন্তু ভেঙে পড়ছে এবং সেই যে সর্বোচ্চ প্রভাবশালী, যে মূল মাথা, এই সমস্ত কিছু দুর্নীতির যার যার প্ল্যান, যার অঙ্গুলি হেলনে সন্দীপ ঘোষ একটা বোরে হিসেবে কাজ করতো, একটা একটা দালাল হিসেবে কাজ করতো এবং কোটি কোটি টাকার দুর্নীতি করে সেখানে একের পর এক অসাধু চক্র চালিয়ে যে টাকাটা রোজগার করতো, যে টাকাটা তুলতো, সেটার একটা মোটা অংশ নিজের কাছে রাখতো, কিন্তু তার থেকেও বহু গুণ টাকা উচ্চ প্রভাবশালীদের কাছে পৌঁছতো। যে কারণেই সে দিনের পর দিন এই নেক্সাস চালিয়ে গেছে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও তার তার লোমটুকু অবধি কেউ বাঁকা করতে পারেনি, বরং যারা অভিযোগ তুলেছে তাদের কেরিয়ার শেষ করে দিয়েছে এই সন্দীপ ঘোষ। এবার কি সেই সন্দীপ ঘোষ বুঝতে পারছে আমার খেলা শেষ, আমাকে এবার তদন্তের সহযোগিতা করা ছাড়া আর কোনো উপায় নেই, আমি সর্বতোভাবে ফেঁসে গেছি এবং যেহেতু ফেঁসে গেছি আমার অবস্থা ওই পার্থর মতো হবে, ওই মানিকের মতো হবে, ওই কেষ্টর মতো হবে, ওই বালুর মতো হবে, যারা আসল দুর্নীতির মাস্টার মাইন্ড, যাদের হয়ে আমি এই দালালিটা করেছি, এই অসাধু কাজগুলো করেছি, তারা বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, রাজনীতি করবে, বড় বড় ডায়লগবাজি করবে, আর আমার সারাটা জীবন জেলে কাটতে হবে। এইটা কি সন্দীপ বুঝে গেছে? এবং সেই কারণেই মুখ খুলে সেই চরমতম দুর্বৃত্ত যারা, প্রভাবশালী যারা, তাদের নামগুলো কি এবার ফাঁসটা করে দিয়েছে। এবং সেই কারণেই সন্দীপ ঘোষ গুটি গুটি পায়ে সিবিআইয়ের সঙ্গে আদালতের দিকে গেছে, কনসার্নটা দিয়েছে যে পলিগ্রাফ টেস্টটা হোক এবং সেইখান থেকে তদন্তের নতুন তথ্য উঠে আসুক। আর সেইটা যদি হয়, যেটা সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে যে একজন প্রভাবশালীর ফোনের অপেক্ষা করতে করতে সন্দীপের আর কিন্তু পুলিশের কাছে অভিযোগটা করা হয়নি, সেই প্রভাবশালীর নামটা এবার পলিগ্রাফ টেস্টে উঠে আসবে, আর তাহলেই স্বাস্থ্য ভবনে পৌঁছে যাবে সিবিআই তদন্ত। শুধু স্বাস্থ্য ভবন নয়, তার থেকেও উচ্চতর জায়গায় সর্বোচ্চ রাজনৈতিক কলকাঠি যেখান থেকে নাড়া হয় সেইখানে পৌঁছে যাবে। এবার কিন্তু সেই সম্ভাবনাটা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। ফলে একদিকে প্রাইজ পোস্টিং দিয়ে সন্দীপকে বার্তা দেওয়ার চেষ্টা, রাজ্য সরকারের মরিয়া চেষ্টা, আমরা পাশে আছি, কোনোভাবেই তুমি মুখ খুলো না, সেইটা যেরকম ব্যর্থ হওয়ার দিকে এগোচ্ছে, অন্যদিকে সিবিআই যে সঠিক পথে তদন্ত যাচ্ছে এবং আরজিকর তদন্ত তার যে তার যে আউটকাম সেটা শুধুমাত্র এক বা একাধিক খুনি ধর্ষক ধরা নয়, তার থেকেও বৃহত্তর একটা কেলেঙ্কারির জায়গা রয়েছে, একটা দুর্নীতির আঁতুর ঘর রয়েছে, সেই জায়গায় সেই মৌচাকে ঢোকার একটা একটা শুধুমাত্র প্রবেশ পথ। এবং আগামী দিনে এই এর এই তদন্তের হাত ধরে বৃহত্তর দুর্নীতি সামনে আসবে এবং বড় বড় রাঘব বোয়াল কিন্তু সিবিআইয়ের জালে উঠবে, সেই জায়গা কি ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকের পর কিন্তু সেই দিকের জল্পনা অনেক বাড়ছে। এসিজেএম আদালত থেকে কিন্তু সন্দীপকে নিয়ে সিবিআই পৌঁছে গেছে আবার সিজিও কমপ্লেক্সে। আজকে কি হবে সেই পলিগ্রাফ টেস্ট, আমরা নজর রাখছি, অবশ্যই আপনাদের আপডেট দেবো। কিন্তু সন্দীপকে নিয়ে যেভাবে মুহুর্মুহু ঘটনার ঘনঘটা ঘটছে এবং যেভাবে রাজ্য সরকার তার পাশে থাকার চেষ্টা করছে, এখনও বার্তা দেওয়ার চেষ্টা করছে, আর সিবিআই যেভাবে চেপে ধরছে, সেই নিয়ে কি বলবেন? সত্যিই কি এবার সেই প্রভাবশালীর খেলার the end? উত্তরটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।